বুঝলে প্রিয়, অধিকার জিনিসটা সবার উপর খাটে না। চোখের দিকে তাকিয়ে কিংবা ফোনের ওপারে গলা শুনে সবাই মন পড়তে পারে না। যারা আমাদের পাশে থাকে তারা সবাই কিন্তু আপন হয় না। অথচ রক্তের সম্পর্ক না থাকলেও আমাদের বেস্ট ফ্রেন্ডের থেকে কাছের কেউ হয় না। আর সবচেয়ে কঠিন কি জানো? দূরত্ব বাড়লেই কিছু মানুষকে কখনোই মন থেকে দূরে রাখা যায় না। কাউকে দূর থেকে ভালোবাসাই সবচেয়ে পবিত্র ভালোবাসা, কারণ এই ভালোবাসায় কোনো রকম অপবিত্রতা থাকে না, কোনো শারীরিক চাহিদাও থাকে না। শুধু নারীর কিছু অভিমান থাকে যা কখনোই কেউ ভাঙায় না। গভীর রাত, শহরও একসময় ঘুমিয়ে পড়ে, জেগে থাকে শুধু কয়েক কটা হৃদয় ভাঙা মানুষের দৃঢ় বিশ্বাস। আমার তোমার সবার অভ্যাসে স্বপ্ন ছুঁয়ে যায়, আবার হবে দেখা এভাবে অনেকে হারিয়ে যায়। যে ধোঁকা দেয় সে হয়তো বুদ্ধিমান হয়, আর যে ধোঁকা খায় সে বোকা নয়, বিশ্বাসী হয়।